কি ব্যাচেলার আর সেটেলার কি এটা?
ব্যাচেলার, আমরা ব্যাচেলাররা তো রেডি, মানে সেটেলাররা রেডি হবে কবে আল্লাহ জানে।
তাহলে আমার ওই সময় থাইমা গেছিল দুই গিয়ারে, পরে
হ্যাঁ, আমারও তো দুই গাড়ি আমি থামে গেছিল তখন।
তিন চার মিনিট এরকম গেল, এর মাঝে কেউ আসেও না।
হ্যাঁ হ্যাঁ।
শীতের সময় দিব নাকি মতার ভাই?
হুম। সকালবেলা সূর্য দেখে মনে হলো যে খুব সুন্দর রাইড হবে, কিন্তু এই হচ্ছে বর্তমান অবস্থা।
আগামী মাসে শেষে তারপরে আমরা আবার ঠিক দিব
এই কুয়াকাটা যাইতে চাইছিলাম।
কথা।
বাইরে বৃষ্টি আর সবাই আমরা প্যাকেটিং করতেছি।
ভাই আমার কাছে ফ্ল্যাগ আছে, হ্যাঁ বড় একটা ফ্ল্যাগ আছে, আমরা ফ্ল্যাগটা একটা লইয়া পাহাড়ে যায় ছবি পাবো।
হ্যাঁ হুম ওকে ভাই, কি মনে হয় আমরা কি বের হইতে পারবো না এটাই?
নয়টা যায় কয়টায় বাজে আল্লাহ জানে।
অলরেডি
ভাই কি যেন কইছিলেন কি ব্যাচেলার আর সেটেলার কি এটা?
ব্যাচেলার, আমরা ব্যাচেলাররা তো রেডি, মানে সেটেলাররা রেডি হবে কবে আল্লাহ জানে।
তাহলে
সেটেলারদের তো আর নিজের মতামতে চলতে পারে না, ওনাদের বাইরে থেকে ইয়া আসে, অর্ডার আসে, তারপরে ওনারা চলে।
So good morning. অনেকক্ষণ বৃষ্টির পরে এই হচ্ছে ওয়েদার। এই ছিল আমাদের ঘর, সব ভিজাগুলোই আবার পরে নিছি, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। আমার আমার হাতে বিন্দু মাত্র শক্তি নেই কোনো কিছু ধরার। ভিউটা অসাধারণ, কিন্তু বৃষ্টি না থাকলে একটু ভালো উপভোগ করা যেত। সবাই অপেক্ষা করতেছে। কি অবস্থা, কেমন গেল সবার?
খুব ভালো।
তাই কোনো ব্যতিক্রম?
খুব ভালো সব সেটিং।
এই জায়গাটা একটু দেখি। এখানে রাতে তারা ছিলাম।
এই রাস্তা দিয়ে নেমে তারপর হচ্ছে আবার দিকে যাবো।
ভাই, আর যাই করেন না করেন, আপনি থাকবেন সবার পিছে, আমরা যে নামবো, হ্যাঁ এটা একটু ক্যাপচার করে, আর কিছু
হুম,
Uphill down hill, uphill down hill সব
করেন না করেন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে, এটা একটু ক্যাপচার করিয়ে।
আমরা চকরিয়া দিয়ে
সকালে খান না কিছু?
আমি ইনশাল্লাহ কিছুই খাই নাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এখন সামনে যেয়ে খাবো।
বের হবো নাকি বান্দরবান শহর শহর হয়ে?
ভাই সকালে খাবারটা কেমন ছিল?
কেমন যে ছিল এখনো সঠিক বলতে পারি না, হজমের পরে বলা যাবে যে কি হয়েছে।
আপনি খান নাই?
রাতে ঘুমে ঘুমে খাইছি।
সকালে খান নাই?
সকালে ওই তো আমাদের তো একটা করে প্যাকেট পড়েই আছে, দুইজন।
ও, রাতে আমরা যেখানে বসে আড্ডা দিলাম জায়গাটা, আর এইরকম ছিল ভিউ। খুবই সুন্দর একটা জ্যোৎস্না রাত ছিল, সেটা আসলে আজীবন মনে থাকবে।
তো তুমি দেখো
কেবল কার চিনো না? আচ্ছা, এই কারণে সে বুঝে নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
বাপরে, পুরা স্লিপারি। দেখো, প্রায় পনেরো মিনিট কটেজ থেকে হেঁটে আসার পর এই সেই বাজার যেখানে আমরা আমাদের বাইক রাখছি। শেষ, ট্রেকিং আর করার দরকার নেই, অনেক ট্রেকিং হয়েছে। এখানে ছিল বাইক, সবাই এখানে। তো বাইক রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের ট্যুর রয়্যাল হিল হিলস রাইডার্সের ট্যুর শেষ করে আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি হোটেল থেকে। তো ভাইজানের নাম যেন কি?
আমার নাম মোহাম্মদ শাহিদুজ্জামান,
মহেন্দ্র শাহিদুজ্জামান। কোথা থেকে আসছেন আপনি?
নরসিংদী পলাশ থানা।
নরসিংদী পলাশ থেকে আছে ভাই শাহিদুজ্জামান। তারপরে হচ্ছে ভাই আপনার নামটা বলুন,
মোহাম্মদ এনামুল হক শিপলু, নরসিংদী পলাশ থেকে।
কোথা থেকে আসছেন ভাইয়া? নরসিংদী পলাশ থেকে ভাইয়া আসছেন। তারপরে এই হচ্ছে আমাদের সিঙ্গার
আমার নাম রাব্বি এবং আমি আসছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে আসছে ভাইজান। আর হচ্ছে ভাইজান আপনি আলমগীর ভাই আসছেন কোথা থেকে?
আলমগীর। মাওনা থেকে, মাওনা গাজীপুর।
মাওনা গাজীপুর থেকে ভাই আসছেন। আর এই হচ্ছে আমাদের বদ্দা চিটংয়ের মোদাস্সের ভাই মিরেশ্বরাই থেকে মিরে আমাদের সাথে অ্যাড হয়েছে।
মোদাচ্ছের, মোদাচ্ছের মিরেশ্বরাই থেকে।
তারপরে এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভাই
হাই মোতাহার হোসেন, বা এই শাখার রাজধানী।
মোতাহার হোসেন ইসাখার রাজধানী থেকে আসছে। তারপরে হচ্ছে এই হচ্ছে আমি গাজী মোহাম্মদ তুহিন, আমার গাড়িটা আমি যেহেতু ভিডিও করতেছি। আর এই হচ্ছে ভাইজান কি আলামিন ভাইজান আসছে হচ্ছেন Khilkhet Lake City থেকে আসছেন।
আলামিন আলামিন Khilkhet Lake City.
আর এ হচ্ছে আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন এবং সহকারী ক্যাপ্টেন। হ্যাঁ ভাইয়া।
আমি সৌরভ, আমি আসছি ইসিবি চত্বর ঢাকা থেকে। পিছনে আমার পিলিয়ন আমার ওয়াইফ আছে।
আর এ হচ্ছে আমি নিজেই। ধন্যবাদ সবাইকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
আজকে একটু ভিডিও ফুটেজ টুটেজ পাওয়া যাবে, কারণ আজকে ওয়েদারটা ভালো।
প্রথম যেদিন দেখি তোমায় মনের আঙিনায়, জীবনের মূল্য তখন বুঝে গেছি হায়। প্রথম যেদিন দেখি তোমায় মনের আঙিনায়, জীবনের মূল্য তখন বুঝে গেছি হায়। আমার এলো মেলো স্বপ্নগুলো দিন শেষে পূরণ হলো তোমার হৃদয় মাঝে পেয়ে। থাকি দিবারাতি তোমার পথ চেয়ে, থাকি দিবারাতি তোমার পথ চেয়ে।
Wow, beautiful, অসাধারণ একটা জায়গা। এবং এখানে গাড়ি নিয়ে আসলাম। ভাই কি অবস্থা বলেন তো?
এই তো ভাই অসাধারণ ভাই, বলে অনুভূতি শেষ করা যাবে না বলে।
তাই নাকি? হুম
আর রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড নিয়ে ফার্স্ট পাহাড় ভ্রমণ, সেজন্যই মানে অনেক অনেক এক্সাইটেড লাগছে আর কি।
হুম। So let's ride. Yep.
Play আছে সব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা প্লেতে রাখছি আর কি।
ভিডিও প্লে আছে, এটা প্লেতে রাখেন। হ্যাঁ, দেখি কি অবস্থা।
হ্যাঁ যান, আমার ওই সময় থাইমা গেছিল দুই গিয়ারে, পরে
হ্যাঁ, আমারও তো দুই গিয়ারে আমি থামে গেছিলাম, তখন আমি গিয়ার চেঞ্জ করছি আবার।
আমি চেঞ্জ কইরা ধইরা একে পরে টান দিছি।
হ্যাঁ
যান ওই,
ভাই, খাইলেন, পানি খাইতেছেন, সিগারেট খাওয়া চলে যাবে।
তিন চার মিনিট এরকম গেল, এর মাঝে কেউ আসেও না।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে হলো ওই আমাদের হলো হান্টার ভাই, হান্টার ভাই ক্রস করলো, ক্রস করে উনি উপরে উঠে তারপরে হলো দাঁড়ালো। আলামিন ভাই, আলামিন ভাই তো আমরা দেখে ওখানে ব্রেক মারা শুরু করছে। ভাগ্যিস খাতাটার মধ্যে যে উনি আড়াআড়ি করে ব্রেক করছে, উনি যদি ওই জায়গায় ব্রেক করে তো উনি আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ রে,
আমার গিয়ার লক ছাড়েই না। পরে ওরে নামাই দিলাম, নামাই দিয়ে বললাম যে খালি পিছনে থাকো, টানতিছে পিছনে, যদি আটকাইতে পারো আটকায়ও। কোনোভাবেই গিয়ার লক খোলে না খোলে না, এক দুইয়ের মাঝামাঝি আটকাই গেছে।
ইস,
এটা পরে ছাড়লো, মানে গাড়িটা সায় দিছে জন্য গিয়ার লক ছাড়লো, তারপরে আসলো। এই খাড়া ডালের মধ্যে গিয়ার লক হয়ে গেলে কি অবস্থাটা হয়?
খুবই একটা।
যাক, গিরা।
এটা হচ্ছে ডিম পাহাড়। আমি একটু দেখাই যে ভিউটা, এত রিস্ক নিয়ে এত কষ্ট করে যে আসলাম। Just look at it, just amazing. Bye bye ডিম পাহাড়। এটা হচ্ছে থানচি ব্রিজ। তো লাঞ্চ ব্রেকের জন্য নামলাম এখানে, কিন্তু মনে হয় খাবার নাই। খাওয়া দাওয়া শেষ।
এখানে কেন?
হ্যাঁ, কি ব্যাগ?
কার ব্যাগ?
এখন থানচি থেকে আমরা রওনা দিব বান্দরবনের উদ্দেশ্যে।
মামুন ভাইটার হইতে পারে।
একটা চেকপোস্ট, আর এই চেকপোস্টে ট্যুরিস্টদের জন্য জুস কর্নার, সুভেনিয়ার শপ এগুলো আছে মোটামুটি। রেজিস্ট্রেশন। Okay, so চেকপোস্টের কাজ শেষ, এখন সবাই বেরোবো। হ্যাঁ, চিটাগাং যে রাতে ডিনার করে সোজা ঢাকায়। সন্ধ্যা হয়ে গেল, আর আমরা কয়েকজন এখানে দাঁড়ালাম, একটু ব্যাটারি চেঞ্জ করলাম, আর পাশে সবাই অলমোস্ট তো এখান থেকে আমরা নয়টা বাইক একসাথে যাব, কারণ সামনের রাস্তা একটু ঝামেলা আছে, তাই সবাইকে একসাথে যেতে বলছে। সুন্দর জ্যোৎস্না, আবার একটা চেকপোস্ট।
চাঁদটা দেখতে একদম পুরা একটা স্টোনের মতো। And refueling করতেছি আমরা। And we are now in Chittagong and the time is, let me see, নটা বিশ। ওসমানী বিরিয়ানিতে আসলাম রাতের ডিনার। ও মাই গড,
রবি ভাই, বলছিলাম তো ব্রিজের আগে।
আপনি বলছেন ব্রিজের আগে, ওখানে আইসা দেখি যে কেউ নাই, মানে এরা জিজ্ঞাসা করতেছে ঢাকা কোন দিকে।
আমি তো পিছনে প্রায় পাঁচ ছয়টা বাইক দেখা, যতটুকু দেখা যাচ্ছে আমি বেশি সবাই আছে, আমি টাকা নিয়ে চলে আসছি।
কি খাইছেন? খাওয়া শেষ?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব।
খাওয়া দাওয়া শেষ, ঘুমও শেষ।
বাহ,
আপনার ব্রিজ পার হয়ে গেছিলেন গা।
হ্যাঁ, কারোর দেখি না তো কি করবো। কি কি খাবেন?
কি কি খাবার জিজ্ঞেস করছে?
খাবার হলো সাদা ভাত, মেজবানি মাংস, চনার ডাল, নলার ঝোল।
বাহ, সব মিলে প্যাকেজ।
এই প্যাকেজ হলো দুইশো তিরিশ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মাংস কেজি হিসাবে অর্ডার করতেছি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেটার আইডিয়া।
সময় আছে দুই ঘন্টা, দুই ঘন্টা শুধু থামবো।
না আনলিমিটেড না ভাই, না না আনলিমিটেড নাই, যে বিশেষ দ্রষ্টব্য
একেবারে ডাল খিচুড়ি অবস্থা।
সত্তর টাকা যোগ হবে।
হ্যাঁ,
কি লাগবে প্যাকেজের বাইরে জনপ্রতি সত্তর টাকা যোগ হবে, সেখানে হলো ভাত এবং নলার ঝোল দেওয়া হবে।
নলার ঝোলটা কি ভাই?
নলার ঝোল পায়া,
ও নলি,
পায়া পায়া পায়া
নলি নলি,
আচ্ছা, এই সেই নলার ডাল,
চানার ডাল,
চনার ডাল,
চনার ডাল উইথ উইথ ভাত।
চনার ডাল ভাই এখানে কি মূলা দেওয়া নাকি?
এটা কি মূলা না পেঁপে?
মূলা, পেঁপে।
পেঁপে পেঁপে।
পেঁপে পেঁপে পাপাই।
আচ্ছা,
ভাইয়া প্লেটে দিলাম।
অবশেষে ওসমানী ওরস বিরিয়ানিতে রাতে ডিনার করার পর এখন ঘড়িতে সময় বারোটা পনেরো। সো আমরা এখন রওনা হচ্ছি, ভাই রেডি হচ্ছেন তারা এবং মোটামুটি বাকিরাও রেডি। সো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এবং যেন ঠিকঠাক মতো পৌঁছাতে পারি এবং পৌঁছানোর পর আবার রেগুলার লাইফ শুরু এবং অপেক্ষায় থাকবো পরবর্তী ট্যুরের জন্য। আমি বেশ ভালো কিছু মেমোরি পেয়েছি, বেশ ভালো কিছু ট্রাভেল মেট পেয়েছি। সো আমার কাছে ব্যাপারটা আসলেই চমৎকার। সো ভালো থাকবেন সবাই। Thank you very much for watching and see you in next trip.
সবাই আসছে। আপনার অনুভূতি কি ভাই বলেন?
অনুভূতি হচ্ছে ঘুম ভাই, এছাড়া আর কোনো অনুভূতি নাই, কারণ এত টায়ার্ড।
হ্যাঁ
আল্লাহ, দুই রাত ঠিক মতো না ঘুম হয়েছে, খালি রাইড রাইড রাইড। আহ, পুরা জনমের রাইড দিছে।
হ্যাঁ,
শখ মিটছে এবার। এবার হুন্ডায় আগামী এক মাস না বললেও চলবো।
শখ মিটে গেছে।
এক সব সব
পাহাড়ের শখ, পাহাড় পাহাড় কেমন এনজয় করলেন?
পাহাড় অবশ্যই অনেক ভালো লাগছে, কারণ এটা টোটালি ভাষায় প্রকাশ করার মতো না। কারণ আপনি যখন গ্লাইড করতেছেন আর ভিউটা আশেপাশে, ও এইটা আসলে টাকা দিয়ে কেনার মতো না।
অসম ভাই, অসম অসম।
যে কাশ্মীর আছে, আর কি বলবো, এক কথা এটা এতটুকুই বলা যায়, মনে হয়েছে যে কাশ্মীর গেছে,
খন্দকার সাহেব বসে গেলেন যে,
সে হুতিতে যায় না, এটাই তো বিষয়।
ঠিক আছে, সবার ঘুম পাইছে।